Hello everyone, welcome to let's serve. আজকে অনেকদিন বাদে আমি একটা লং ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ক্যাপসিকামের চপ। বিকেল বা সন্ধ্যায় চা বা কফির সাথে যদি একটু তেলে ভাজা খেতে ইচ্ছা করে অথবা বাড়িতে যদি কোনো গেস্ট আসে, তাহলে কিন্তু এই চপটা তোমরা সহজেই তাকে খাওয়াতে পারো। আর গ্যারেন্টি দিচ্ছি, যাদের ক্যাপসিকাম ভাল লাগে না তাদেরও কিন্তু এই চপটা বেশ ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আমি দুটো ক্যাপসিকাম নিয়েছি। আর এই ক্যাপসিকামগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে এর গায়ে লবণ মাখিয়ে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। এরপর আমি বানিয়ে নেবো একটু ভাজা মশলা। যার জন্য একটা খালি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি ধনে, জিরে আর শুকনো লঙ্কা, যেটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি হালকা হাতে। তারপরে সেগুলোকে তুলে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইভাবেই তৈরি করে নিয়েছি ভাজা মশলা। তোমরা কিন্তু এই মশলাটাকে অনেকদিন স্টোর করে রাখতে পারো। আলু কাবলি, আলুর চপ, লস্যি এই ধরনের রেসিপিতে কিন্তু এই মশলাটা ভালোভাবে ব্যবহারও হয়। সো আমাদের ফার্স্ট স্টেপ ভাজা মশলা প্রিপারেশন কিন্তু রেডি। এরপর যাব নেক্সট স্টেপে, সেটা হচ্ছে আমাদের পুর তৈরি। যার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি। এরপর হালকা হাতে এক থেকে দু মিনিটের মধ্যে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপর দিয়ে দেবো কিছু গুঁড়ো উপাদান, যেরকম প্রথমে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। ব্যাস, এ কটা মশলা দেওয়ার পর আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে শুরু করবো। আর যখন অল্প অল্প করে তেল ছাড়া শুরু করবে তখন বুঝবো মোটামুটি কষানোটা রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন চেক করো, ওখানে ভাজা মশলা দিয়ে তৈরি বেশ কিছু রেসিপি আমি পিন করে রাখবো, তোমরা অবশ্যই দেখতে কিন্তু ভুলো না। আলু সেদ্ধটা দেওয়ার পর বেশ কিছুটা সময় হাতে নিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো আর আলু সেদ্ধ একসাথে মিক্স হয়ে যায়। আর হ্যাঁ, তোমরা এটা উইদাউট ওভেনও তৈরি করতে পারো, যার জন্য কিছুই লাগবে না, শুধু আলু সেদ্ধ, ভাজা মশলা আর পেঁয়াজ ভাজার বদলে পেঁয়াজ কুচি লাগবে, ব্যাস। আর যা আছে সবই সেম, শুধু তোমাদের ওটা হাতে মেখে নিতে হবে। যাই হোক, এবার ওভেনের রান্নাটাই কন্টিনিউ করি। ভালো করে আলু সেদ্ধটা মাখা হয়ে যাওয়ার পর যখন দেখবে আর তেল কিন্তু চারিদিক থেকে নেই, মানে তেলটা পুরোটাই ছেড়ে গেছে, তখন দিয়ে দিতে হবে বাদাম। তোমরা এখানে খোসা শুদ্ধ বাদাম আগে থেকে ভেজে রাখতে পারো অথবা প্যাকেট করা বাদামও এখানে ইউজ করতে পারো। এরপর আমি দিয়ে দিয়েছি আগে থেকে রেডি করা ভাজা মশলা। তারপরে আবারও সমস্ত জিনিসগুলোকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে নেবো দু মিনিটের জন্য, তাহলে আমাদের পুর রেডি। পুরটাকে এবার ঠান্ডা হতে দেবো। এবার চলে আসে আমাদের থার্ড স্টেপে, যেখানে তৈরি করতে হবে ব্যাটার। যার জন্য আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়ে দিয়েছি চার চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার, তোমরা কিন্তু অবশ্যই প্রয়োজন অনুসারে দিও। আর দিয়ে দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিয়েছি জোয়ান। জোয়ানের বদলে অনেকে কালো জিরে ইউজ করে, তোমরা চাইলে সেটাও ইউজ করতে পারো যদি না থাকে। আর দিয়ে দেবো অল্প একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভালো করে একটু মিক্স করে নেবো। তারপর দিয়ে দেবো প্রয়োজন অনুসারে জল, যতটা জল লাগবে ততটাই জল দেবে। ব্যাটারটা যেন বেশি ঘনও না হয়, আবার বেশি খুব বেশি একদম পাতলাও যাতে না হয়ে যায়। তারপর সেই বুঝে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিতে হবে। এরকম একটা স্মুথ ভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পর এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার চলে যাবো নেক্সট স্টেপে, যেখানে আমাদের চপগুলোকে রেডি করতে হবে। যার জন্য আমি এখানে সমস্ত জিনিসগুলো যা তৈরি করলাম এতক্ষণ ধরে সব কিছু নিয়ে রেডি হয়ে আছি। প্রথমে নিয়ে নেবো পুর। পুরটা কিন্তু ইতিমধ্যে ঠান্ডাও হয়ে গেছে। আর এই লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকামগুলো, যেগুলো আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, তার গায়ে এরকমভাবে একটু ড্যাব ড্যাব করে বসিয়ে দেবো, যাতে ক্যাপসিকামের টুকরোগুলোর গায়ে আলুর পুরটা একদম ভালো করে লেগে থাকে। ক্যাপসিকামের গায়ে লবণটা এই জন্যই মাখিয়েছিলাম যাতে ক্যাপসিকামের টেস্টটাও ভালো হয় আর ক্যাপসিকামটা একটু নরমও হয়। তো আলুর পুরটা ভালো করে বসিয়ে নিয়ে আমি বেসনের ব্যাটারে ডুবিয়ে নেব। আর এবার এগুলোকে ভাজার পারলা, এটা হচ্ছে আমাদের লাস্ট স্টেপ, যার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে দু পিঠ লাল করে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে চপের দোকানের স্টাইলে একদম সুস্বাদু ক্যাপসিকামের চপ। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ইজি লেগেছে। যেভাবে আমি স্টেপগুলো পরপর মেনশান করে তোমাদের বুঝিয়েছি তাতে হয়তো তোমাদের অনেকটা হেল্পে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলো না। তাহলে আজকের মতো আসি, টাটা।